সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Apon Academy র আর একটা নতুন এপিসোডে। CPA এবং Adsterra ধারাবাহিক টিউটোরিয়ালে আজকের পর্বে আমরা আলোচনা করব এমন একটা সোশ্যাল মিডিয়া সাইট নিয়ে, যে সাইটগুলো অ্যাকচুয়ালি ইউটিউবে ওইভাবে কেউ প্রচার করে না। আর আমরা যারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে থাকি, তো এই সাইটগুলো মূলত তারা এইগুলোতে আমরা খুব একটা ব্যবহার করি না। কিন্তু যারা CPA বা Adsterra মার্কেটিং করে থাকেন, ডিরেক্টলি মার্কেটিং বা আপনার CPA এর অডির অফারগুলো ডিরেক্ট মার্কেটিং করে থাকেন, তাদের জন্য এই সাইটটা খুবই হেল্পফুল হবে। এই সাইটে প্রচুর পরিমাণ ট্রাফিক থাকে। ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, এই টপ টায়ার যে কান্ট্রিগুলো রয়েছে, এই কান্ট্রিগুলোর আপনার ভিজিটর অনেক বেশি থাকে। তো আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে আমরা কিন্তু একটা landing page, landing page বলতে একটা পোস্ট তৈরি করেছিলাম, অর্থাৎ গিফট কার্ডের উপর একটা পোস্ট তৈরি করেছি। এই গিফট কার্ডের উপর এই পোস্টটা আমরা আজ মার্কেটিং করব। অর্থাৎ এইখানে যদি আমি ভিজিটর আনতে পারি, সেক্ষেত্রে আমার কিন্তু দুইটা ওয়েতে আমার আর্নিং হচ্ছে। এক হলো আমার এখানে এখানে গুগল অ্যাডসেন্সের অ্যাড থেকে আর্নিং হচ্ছে। দ্বিতীয়ত আমার এখানে যে Adsterra এবং CPA এর অফার এখানে লিঙ্ক আছে, অর্থাৎ ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করা আছে। এখানে থেকে কিন্তু আপনার যখন এই পেজে বা এই পোস্টে যখন আপনার ভিজিটর আসবে, তখন কিন্তু আপনার তিনটা পদ্ধতিতে আপনার আর্নিং হবে। এক হলো Adsterra earning হবে, দুই হলো গুগল অ্যাডসেন্সের আর্নিং হবে, তৃতীয় হলো আপনার CPA Marketing আর্নিং হবে। তো যদিও আপনারা যদি প্রফেশনালি কাজ করতে চান, সেক্ষেত্রে প্রফেশনালি landing page তৈরি করে কাজ করবেন। আমি যেহেতু আমার CPA টা মূল বিষয় না, আমি মূলত আমার ওয়েবসাইটে ট্রাফিক আনার জন্যই আমি মূলত এই পোস্টটা মার্কেটিং করব, সেই জন্যই আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই সাইটটাতে যাওয়ার আগে আমরা যদি এই সাইটটার আপনার ভিজিটর কি পরিমাণ আসে সেটা যদি আমরা দেখি অ্যানালাইসিস, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই সাইটটা কিন্তু ফোর পয়েন্ট সিক্স মিলিয়ন আপনার ভিজিটর পার মান্থ আসে। তো এখানে আপনার ডিউরেশন দেখতে পাচ্ছেন যে ভিজিটর ডিউরেশন অর্থাৎ নাইন মিনিট, অর্থাৎ একজন ভিজিটর এসে সর্বোচ্চ নয় মিনিট পর্যন্ত এখানে স্টে করে। তো এখানে যদি আমরা আরও একটু নিচের দিকে আসি, সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছি যে কানা ইউনাইটেড স্টেট, ইউনাইটেড স্টেট থেকে দেখতে পাচ্ছেন যে উনআশি পার্সেন্ট আপনার ভিজিটর হলো ইউনাইটেড স্টেট, তারপর কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে এবং নেদারল্যান্ডস, অর্থাৎ সবচেয়ে হাই সিপিসির যে কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলোই মূলত এই সাইটটায় ট্রাফিক এসে থাকে। তো এই সাইটটার মাধ্যমে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে প্রচুর পরিমাণে এখান থেকে ভিজিটর নিতে পারবেন। তো এখানে আসার পর আমরা প্রথমত আমরা এখানে অ্যাকাউন্ট করে নেব, প্রোফাইলটা তৈরি করে নেব। তো তৈরি করে নেওয়ার পর আমরা এখানে যেটা করব, এখানে আমরা পোস্ট মার্কেটিং করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এদের আরও অনেকগুলো সার্ভিস আছে, যেমন গ্যাপ এআই আছে, শপ আছে, নিউজ আছে। তো আমরা মূলত এইখানে সোশ্যাল মিডিয়াটাই ব্যবহার করব। তো এর জন্য আমরা যেটা করব, আমরা এখানে পোস্ট লাইনে আসার পর আমরা এখান থেকে আমাদের অফারটা এখানে দিয়ে দিব। তো আমরা এখান থেকে আমাদের যে টেক্সটটা লেখা আছে সেই টেক্সটটা এখানে দিলাম। এরপর আমরা এখান থেকে ইমেজ দেব। তো ইমেজ দেওয়ার জন্য আমরা এখান থেকে গিফট কার্ডের ইমেজ আছে, এই ইমেজটা আমরা এখানে দেব। দেওয়ার পর আমরা এটাকে যথারীতি পোস্ট করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট অপশন চলে আসছে। এখানে আপনার পোল তৈরি করতে পারবেন, অর্থাৎ ফেসবুকে যেরকম আপনি মার্কেটিং করতে পারবেন সেম একই ওয়েতে এখানে মার্কেটিং করতে পারবেন। তো এখানে আসার পর এই পোস্টে ক্লিক করে দেবেন। এখানে পোস্টে ক্লিক করলে আপনার পোস্ট হয়ে যাবে। তো এইখান থেকে আপনি যদি জব রিলেটেড মার্কেটিং করতে চান, অর্থাৎ এখানে লিখবেন, সার্চে গিয়ে লিখবেন জবস অফার। তো জবসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে জব রিলেটেড যে মানে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো এখানে শেয়ার মানে আপনাকে শো করছে। তো এই যে এখানে আপনার লাইক, কমেন্টস এবং রিপোস্ট করবেন, এগুলো আপনার টুইটারে এবং ফেসবুকের সাথে অনেকটা সাদৃশ্য, অর্থাৎ টুইটার এবং ফেসবুককে দুটাকে কম্বিনেশন করে এই সাইটটা তৈরি করেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার শেয়ার করতে পারবেন, কমেন্টস করতে পারবেন। তো এইগুলো আপনারা এখান থেকে কমেন্টস মার্কেটিং করে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিজিটর আপনার ওয়েবসাইটে নিতে পারবেন। তো এছাড়াও আপনার এখানে আপনার Adsterra ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করতে পারবেন, সিপিআর মার্কেটিং করতে পারবেন। এগুলো মার্কেটিং করে এখান থেকে প্রচুর পরিমাণে ট্রাফিক আপনার ওয়েবসাইটে এবং আপনার যখন আপনার এখানে আপনার ওয়েবসাইটে যদি পার ডে যদি আপনার মনে করেন যে তিন হাজার ভিজিটর আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাডসেন্স থেকে যেমন আপনার প্রতি তিন হাজার ভিজিটরের মিনিমাম আপনি পাঁচ ডলার পাবেন এবং adsterra থেকে আপনি মিনিমাম আরও পাঁচ থেকে ষাট ডলার পাবেন। এবং এখান থেকে যদি কোনো কনভার্সন হয়, অর্থাৎ এখানে যদি ক্লিক করে সে যদি এটা সাইন আপ করে, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে আপনার যে অ্যাপ মাইনের যে অফারগুলো রয়েছে, গিফট কার্ডের অফার, অর্থাৎ এখানে টু পয়েন্ট টু সেন্ট করে আপনি পাবেন। সেই হিসাবে আপনার যদি এই সাইটে বা এই পোস্টে যদি আপনি তিন হাজার ভিজিটর আনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে আপনি পনেরো থেকে বিশ ডলার আপনি পার ডে আর্নিং করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।